Good morning. আজ সকালে ঘুম থেকে উঠেছি আটটার দিকে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম মেয়েকে দেখে আসার পর। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছেন একদমই মেঘলা হয়ে গেছে। আর এখানে লাবু সকালবেলা ঘুম থেকে উঠে এখন ঝাড়ু নিয়ে খেলছে। আবার হুনু এসেছিলো অনেকগুলো, তো হুনুর কাছে গিয়ে না যা যা করে তাড়াতে যাচ্ছে। তো ভাবলাম ওকে মনে হয় করে করে উঠিয়ে নিয়ে যাবো, ওর এত সাহস। আর এখানে কাক এসছে, পায়রাগুলো ঘোরাফেরা করছে, এখন খেতে দিইনি, ওদের খেতে দেবো। এতটা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এখনই সকাল হলো। তো এখানে প্রচুর কাপড় কাচা হয়েছে, এই দেখুন মেয়ের থেকে বেড কভারগুলো নিয়ে এসেছিলাম আজকে। গতকালে দিয়েছিল একটাই বেড কভার আর একটা বালিশ কভার, বেশি ওর নোংরা হয়নি। তো যাই হোক, এই হচ্ছে কাপড়, এখানে এতগুলো কাপড় আছে। তো টোটালে এতগুলো কাপড় সেই থেকে আমি কাচলাম, পিঙ্কি আর আমি দুজন মিলে মেলে দিলাম। তো দুজন মিলে কাজগুলো করলাম। আর এখন এখানে একটা মুরগি নিয়ে আসা হয়েছে, এই মুরগিগুলো বলছে কক মুরগি নাকি, তো ফার্স্ট টাইম নেওয়া হয়েছে। তো এটা দেশি মুরগির মতো বলছে টেস্ট, মানে দেখ দেখতে কিন্তু পোলট্রি মুরগির মতো লাগছে। আর লাবুর দেখুন সাহস দেখুন কেমন, দেখি তাকা বাবু, তাকা তাকা, একটা ছবি তুলি, তাকা তাকা এদিকে এইদিকে এইদিক তাকা, আমার দিকে তাকা, মুরগির সাথে তোকে ছবি তুলি একটা, তাকা এদিক তাকা তাকা, লাগ দিয়ে দাও। তো এখন মুরগির সঙ্গে ও খেলছে, ওর এতটাই সাহস, আমি কিন্তু এই মুরগিটা ধরতে পারবো না। আর ও কিন্তু এই মুরগিটা নিয়ে এখন খেলে বেড়াই, দেখুন মুরগি লেজ ধরে টেনে টেনে বেড়াচ্ছে, এতটা ওর সাহস। তো বেশ মনে হচ্ছে যেন আজকে খেলার সাথী পেয়ে গেছে একটা। আর একটু আগে কিন্তু প্রচুর হনুমান এসেছিল, এখানে উঠলো হুনুগুলো। আর এই ছাদের মধ্যে যখন ছিল না হুনুগুলো এখানে, তো লাবু দৌড়িয়ে চলে এসেছে হুনুর কাছে। তো আমরা ভয় পেয়ে গেছি, হ্যাঁ আমরা ভয় পেয়ে গেছি যে হুনুগুলোকে এবার মনে হয় হুনুগুলো ওদের ওকে নিয়ে পালাবে।
একবারে পুরো ধরতে যাই।
ও হুনু ধরতে যাচ্ছিল, এতটা ও সাহস। তো তো এই দেখুন হুনু চলে এসেছে। আর ওখানে জল দেওয়া ছিল বালতিতে, মানে এইখানে জলটা, এখানে জলটা, এইখানে যে জলটা ছিল ওই জলটা নিয়ে ওই কন ওই কর্নাতে দেওয়া হয়েছে। আর এই হুনুটা দেখে কিন্তু কাকগুলো বিশাল ভয় পাচ্ছে, খুব কা কা করছে। ওই দেখুন জল খাচ্ছে কি সুন্দর। আর এই দেখুন লাবু যাচ্ছে ছুটে, এইবার যাস নে উ বাবা। তো একা মনে হচ্ছে অনেকগুলো এসেছিল একসঙ্গে, আর এখানে ও দেখছি একা পড়ে গেছে এই হুনুটা। আর ওই দেখুন সাহস দেখুন কেমন, হুনুটাকে তাড়াতে যাচ্ছে। এই যাস নে কামড়াবে। উরি আল্লাহ, এত সাহস ওর। ও মুরগিটা ধরছে ওইখান থেকে, ওই মুরগিটা ধরছে, আবার এই হুনু আসছে, হুনুকে তাড়াচ্ছে। ওর যে এত সাহস, মানে অবাক হয়ে যাবেন দেখে। আমি ভয় পাই হুনু দেখে, ও ভয় পাচ্ছে না একদমই।
ও আমার শ্বশুরের মতো হয়েছে অনেক, আমার শ্বশুরের মতো একদম।
হ্যাঁ সেই একদম একদমই একদমই শ্বশুরের মতো হয়েছে। শ্বশুরের খুব সাহস, ওরও খুব সাহস, দাদার মতোই ও হয়েছে। তো এখন ওই মুরগির পিছন পিছন বেড়াবে, আর মুরগিটা মনে হয় উঠতে পারবে না। তো এখন মুরগিটা নিয়ে খেলুক। আমরা চলুন এখন ব্রেকফাস্ট কি করব সেটা একবার শেয়ার করি। হুনু ওই তো বাচ্চা আছে এই হুনুটার কাছে, বাবা পালাচ্ছে ভয়ে, এর কাছে বাচ্চা। মানে হুনু যেদিনকে আসে হুনু যেদিন আসে প্রচুর আসে, একসঙ্গে আসে। ওই ওদের ছাদে, ওই ছাদের মধ্যে হুনুগুলো বসে আছে, ওই দেখুন ছোটাছুটি করছে, এখান থেকে ওইখানে গেছে। আর এখানে লাবু তো এখন মুরগির সঙ্গে খেলছে, তো খেলুক। ও আজকে খাবার একটু খেলো না, দুটো ডিম দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, এখন মনে হয় খিদে পাইনি, ওই জন্য খাচ্ছে না। আর ছেলে হাজব্যান্ডে খাওয়া হয়ে গেছে, ছেলে আজকে কলেজ যাবে, প্রজেক্টের কিছু কাজ দিয়েছিল সেগুলো ছেলে জমা দিতে যাবে। তো মুরগি নিয়েও খেলতেই থাক। তো সকালে ব্রেকফাস্টে এখানে মিহিদানা, কলা, দই, খই আর চিড়ে, তো এটাই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আর এখানে আছে ডিম সিদ্ধ। তো লাবু দই খাবে বলে বায়না করছে, একবার খেয়েছে তো। আচ্ছা দেবো দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে তুলে দিয়ে দাও, দই এমনি আমার খায় না।
তো এখানে এই তো ডিম সিদ্ধ, তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো আমরা খাওয়া কমপ্লিট করি। আর এই দেখুন দই খাবো, কি খাবা? দই খাবো। তো দই খাবে বলে এখানে ছটফট করছে, তো ওকে আমি দই দেবো। আর এই তো মিহিদানা, তো মিহিদানাটা এতটাই ঝরঝরে, এতটাই টেস্টি ছিল, মানে বর্ধমানের মিহিদানা সত্যি নাম করা, তো সেই রকম দেখুন একটুকু রস নেই।
এই বলে বাইরে
তো এখন খাওয়াটা কমপ্লিট করে নিই। তো মুরগিটা জবাই করার জন্য নিয়ে এসেছিলাম, আর এই দেখুন কি সুন্দর ডিম দিচ্ছে মুরগিটা। ওরে আল্লাহ, এটা কি মুরগি? কক, কক মুরগি না?
হ্যাঁ
ওরে আল্লাহ কি সুন্দর। না না মুরগিটা ডিম পেড়েছে, দেখুন কি সুন্দর।
বলো বলে এটা জবাই করতে মানা করছে পিঙ্কি, তাই
তো এটা পিঙ্কি বলছে আর জবাই করতে হবে না, মুরগিটা ডিম দেবে প্রতিদিন। তো এই দেখুন কতটা বড় ডিম, পিঙ্কি এখন ডিমটা ধুচ্ছে, গরম হয়ে আছে ডিমটা। আমি তো অবাক হয়ে যাচ্ছি মুরগির ডিমটা দেখে, কি খুশি আমরা, হেভি সুন্দর ডিমটা, গরম আর বড় সাইজ তো ডিমটা, হাঁসের ডিমের মতো সাইজ। হ্যাঁ ওরে আল্লাহ কি সুন্দর ডিম, আমি অবাক।
তুমি থুই দাও, দেখো
লাবু মুরগিকে ডাকছে, মুরগি মুরগি বসেছে, মুরগিটা আবার বসেছে, জানি না ডিম পারবে নাকি।
আবার বসে আছে মনে হচ্ছে পারবে,
তো লাবু বারবার যাচ্ছে, আর বৃষ্টি হলে তো প্রচন্ড, ওই জন্য লাবু কি করেছে, মানে মুরগিটা ওখানে ছিল, ওখান থেকে ওই ফুল গাছের ওইখানে মানে ঝাল ঝাল গাছের ওই কর্নারে ঢুকে গেছে, ওখানে ফাঁকা ছিল, ও ওর সেফ জায়গা বেছে নিয়েছে। তো যাই হোক, মুরগি কোনায় আছে, তুমি পাবা না। তুমি কি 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 করবা মুরগি, কি করবা, ডিম খাবা?
বসে খেলা করবে বন্ধু
হুম, মুরগি কই? মুরগির বন্ধু, মুরগি ও ডিম খাচ্ছিল, তো বলছে ডিমটা মুরগিকে দিয়ে আসি।
একটা মুরগি কিনে নিয়ে যাবো, লাবণী খেলা করবে, তুমি জায়গা দেখাবে।
হ্যাঁ সত্যি করে তাই। হ্যাঁ নিবা মুরগি, নিবা তুমি?
মুখিটা হ্যাঁ,
হ্যাঁ মুরগি বলো, নেবো বলো।
আমরা একটা মুরগি কিনে নিয়ে যাবো,
মুখি দেও না,
মুরগি নেবা না?
লাবণী খেলা করবে।
ওখানে মুরগি আছে, মুরগি কি খাবে, কি খাবে?
মুখাতে
ডিম খাবে?
ওটাকে মুখাতে
ওই দেখো মুরগি আছে ওখানে আছে,
ওটাকে মুখিয়াতে
আমি দেখতে পাচ্ছি না তো, কোথায়?
ওটাকে মুখিয়াতে।
মুরগিকে ডিম দিবা? মুরগিকে ডিম দিবা?
মুরগিকে ডিম খাওয়াবা?
হ্যাঁ, মুখাবো।
হ্যাঁ ও ডিম দেবে মুরগিকে, মুরগি সিদ্ধ ডিম মুরগিকে ও খাওয়াচ্ছে, বলছে মুরগি এটা খাবে।
সকাল তো দিতে এসেছিল সেদ্ধ ডিম।
মুরগি দেখে আসো দিকে।
একটু একটু টেরা হয়ে যাবে কি? একটু টেরা হয়ে যাও।
মুখে মুখে কই?
আই আই একটু চোখ, একটু চোখ ইয়ে করে দাও, টেরা হয়ে যাও। ওরে বাবা কি টেরা এটা, আবার কোথাকার টেরা? আর আর সেই চোখ এরম করো, চোখটা এরম করে দাও একটু, এটা চোখটা ও দেখ আরেকবার, আরেকবার ভালো করে, ভালো করে, আরেকবার, একবার ভালো করে,
চোখ মনে থাকবে, চোখ মেরে দেবো।
না না না
একবার, একবার। তাহলে মজাই দেবো না,
একবার করো, একবার করো,
না,
চিপস, চিপসও দেবো না, চিপস দেবো না, চিপ দেবো না, চিপ
টিপ খাবো আমি, টিপ খাবো।
খাবা? তাহলে আমাকে চোখটা এরম করে দেখাও, এরম করে দেখাও, ভালো সুন্দর করি, হচ্ছে না, ভালো করে
এরকম করে, এরকম এরকম এরকম,
সুন্দর করে। হ্যাঁ এদিকে, এইদিকে তাকা, এবার কর।
এবার করো।
বাবা কে শিখিয়েছে তোমাকে এটা?
টিপ মাম
মামা শিখিয়েছে?
আমি শিখেছি।
আমি
তুমি শিখেছো? ও আবার ভয় দেখাচ্ছ, ছিঁড়ে যাবে ওগুলো। তো এখন অ্যাক্টিভিটি করছে ও, অনেক কিছু ও দেখাবে নিজে নিজে। সারাদিন ওর অত্যাচার আর ওর খেলাধুলা দেখতে দেখতে আমরা দুজন পাগল হই। কি না কি করে ও। দেখি টাকা, টাকা একটু টাটা করে দাও,
তোমার মালাটা, এই মালাটা চাও,
একটু এই বালাটা দিবা, এটা দিবা তুমি আমাকে?
না, আমার
আমার নেই তো, দাও। এই দেখো, এই দেখো, আমার গলায় নেই, আমার গলায় মালা নেই, দাও।
না, ওটা
নেই, দেখেছো গলায় নেই, নেই তো গলায় মালা নেই আমার। তোমারটা দাও না, দাও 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 মালাটা দাও।
আমি দেবো না। ছবি দেবো না, আমি তোমার দেবো না।
তাহলে শফিককে দিবা, শফিককে দিবা। হুম,
ও শফিকের ফ্যান খুব, শফিকের ভিডিও দেখে খুব।
ছবি পিতো।
শফিকের ভিডিও মোবাইলে ইউটিউবটা খুলবে, খুলে নিজে নিজে খুলে গিয়ে সে মুখে বলে, সেখানে গিয়ে বলবে, মুখে বলে শফিকের ভিডিও দাও, শফিকের ভিডিও দাও।
হ্যাঁ, মুখে বলে, মুখে বলে ছবি পিতোটা আমি কোকাচ্ছি, তারপর মুখে তো ঠিক আছে।
তুমি কি করছো? মুরগি আছে? মুরগি দিতে পাগল হতে হবে না, মুরগি থাক, চুপ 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 চুপ।
তোমার বড় মাকে গেঞ্জিটা দাও, তোমার বড় মাকে গেঞ্জিটা দাও।
না না, দেব না।
না দাও, আমার নেই তো, আমার নেই তো, দাও দাও।
না তোমার মামাকে দাও গেঞ্জিটা দাও।
মুরগি মুরগি
হ্যাঁ মুরগি, মুরগি ঘুমাইছে, দেবা না আমাকে কিছু?
তোমার মামাকে প্যান্টটা দাও, প্যান্টটা দাও।
মুরগি ঘুমাচ্ছে।
মুরগি মুরগি খাবো, মুরগি মুরগি
তুমি ঘুমিয়েছিলে? মুরগি খাবা? মুরগি ঘুমাচ্ছে।
মুরগি কোথায়?
হ্যাঁ মুরগি, মুরগি জবা করতে হবে, জবা করে মাংস করে রান্না করে খেতে হবে।
মুরগির মাংস খাবা?
আমাকে বলছে চুপ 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 চুপ, মানে ঘুমায়, বলেছি মুরগিটা ঘুমাচ্ছে ওই জন্য চুপ। আস্তে আস্তে যাচ্ছে মুরগিটা দেখতেও, ওইখানে আছে মুরগিটা, ওই জন্য মাঝে মাঝে যায়।
মুরগি নাই, মুরগি নাই,
আছে আছে ওইখানে। হ্যাঁ এই দিক দিয়ে যা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাও, দেখো ওখানে আছে,
আচ্ছা এই সাইডটা দাও,
মুরগি নাই,
আছে এখানে দিয়ে যাও, যাও তুমি যাও, ওখানে যাও, যাও ওইখানে যাও, নেই এখান দিয়ে যা দেখতে পাবি, নেই।
মুরগি নেই, মুরগি নাই, মুরগি নাই।
আচ্ছা বলো বলো, এখন রাখছি, টাটা
তাতি টাটা মই টাটা
টাটা, পরে কথা বলবো, বলো বলো পরে
এটা আপি দিয়ে দাও, এটা আপি দিয়ে দাও,
পয়
কথা বলবো।
আপি দিয়ে দাও, এটা আপি দিয়ে দাও।
দাও এটা দাও, আপি আপি দাও, আপি দাও।
এরকম করে দাও, তোকে এরকম করে দাও।
ও আপি দিতে জানে না।
টেরা করে দাও ফের। ওরে বাবা, বাবু আমাকে কিছু বলতে এসছে, ওর মা মনে হয় কিছু বলেছে। কই আয়।
কি?
মুরগি, মুরগি কি হয়েছে?
হ্যাঁ, মুরগি আছে।
মুরগি আছে?
হ্যাঁ, মুরগি দিবে।
মুরগি ডিম পেড়েছে? পেড়েছে মুরগি ডিম?
হ্যাঁ হ্যাঁ।
তুমি দেখেছো মুরগি? মামা তোমার তোমার মা কি করছে?
আম্মা কোন টেটি কই দিতে,
মুরগি কি করে দিচ্ছে?
টেটি কই দিতে, টেটি কই দিতে।
মুরগি তুমি টয়লেট করেছো, তোমার মা সেগুলো ধুচ্ছে?
হ্যাঁ,
তাহলে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
কাকে লোক মধ্যে আর দিতে দেয়
মুরগি মুরগি কি করেছে? পটি করেছে মুরগি?
পটি দিতে মুরগির পটি।
মুরগি পটি করেছে সেটা আমাকে বলতে এসছে।
ঠিক আছে।
ঠিক আছে। লাবু খাবার খেয়ে নিয়েছে আর খুব খুশি, খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল তোমার? এই তো একবার ট্যারা হয়ে দেখিয়ে দিল। ওকে বলতে হয় না, দিনের ভিতরে চল্লিশ বার ট্যারা হয়, মানে যখনই রাগ হয়ে যাবে তখনই ট্যারা হবে, আবার চোখটা বন্ধ করবে, আমাদের কত কিছু ভয় দেখাবে, ওইরকম করে। ওই দেখুন কিভাবে যে করে আমি বুঝেই পাই না। ওকে যে কে শিখিয়েছে? ওর পাপা শিখিয়েছে ওটা। ওটাকে কে শিখিয়েছে? পাপা? পাপা শিখিয়েছে এটা? কে শিখিয়েছে তোমাকে এটা? হ্যাঁ বলো, কে শিখিয়েছে? পাপা। বলো হাই। এইদিকে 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 আমার দিকে। এখন কি নাড়বো সেটাই ভাব ভাবছে, কি নাড়বে সেটাই ভাবছে। ওটা কিছু নেই, ওখানে হনুমান আছে, বাচ্চা আছে, হুনুর বাচ্চা, পালিয়ে এসো, ওখানে হুনুর বাচ্চা আছে। সেই সকালে হুনু এসেছিল না, সেই হুনুর বাচ্চা আছে। তাকাও, দিদিকে বলো হাই দিদি, দিদিকে হাই করে দাও, পাপাকে হাই করো, বলো পাপা হাই, বলো, বলবো না? বলবো না? তাহলে রেখে দিলাম, বলবো না তো? হয়েছে সন্ধ্যাবেলায় সিঙ্গারা, মিষ্টি আর ডিম সিদ্ধ, আর চাটা হয়েছে। তো চলুন চাটা গরম করে নিয়ে আসি। তো এগুলো এখন আমরা খাচ্ছি সন্ধ্যাবেলায়। তো এখানে চাটা হয়ে গেছে, তো চাটা একটু গরম করে নিচ্ছি। তো চাটা গরম করে চাটা খাওয়া কমপ্লিট করে নিই। তো রেখেছি ছেলের জন্য। ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো, কোথায় গেল? ও আল্লাহ, কোথায় লুকিয়েছে কি জানি। প্যান্ট পরতে বলেছে, প্যাম্পাস বলেছে পরিয়ে দেবে। ও তো পর্দা, ও মা এখানে তো পর্দা দেওয়া আছে, এখানে তো কেউ নেই। এই কার পা দেখা যাচ্ছে কার? ও আল্লাহ, গুটি গুটি পায়ে পা। কে এটা পর্দার ভিতরে কে? ও মা লুকিয়েছে। ওই এইখানে লুকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। ওর মা প্যাম্পাস পরাবে বলছে আর লুকিয়ে পড়েছে। ও যে ওর পা, ও যে পা দেখা যাচ্ছে ও সেটা বুঝতে পারছে না যে পা দেখা যাচ্ছে। তো প্যাম্পাস আর প্যান্ট নিয়ে ওর মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর ও পা দেখা যাচ্ছে, ও মনে করছে আমাকে দেখতে পাচ্ছে না কেউ। দিয়ে ও লুকিয়ে পড়েছে, এই তো লুকিয়ে আছে, মানে আমরা কেউ দেখতে পাচ্ছি না ওকে, লুকিয়ে পড়েছে।
ঠিক আছে লাবণ লুকিয়ে থাক, আমরা ঘরে চলে যাই, লাইট বন্ধ করি, থাক লুকিয়ে থাক।
আবার একটা ডিম পেরেছে, এটা সোনার ডিম একবারে।
ও মা, এটা সে নরম বলো, চাম চাম ডিম নরম, মানে এই মাত্র পেরেছে ডিমটা।
হ্যাঁ বিশাল, দেখো চাম ডিম না। হ্যাঁ আমিও কালকাটা কিনে নিয়ে যাবো।
কি অবস্থা এখন, ও আল্লাহ কি মানে আমি অবাক হয়ে যাচ্ছি ডিম দেখে, যে একটা মুরগির দিনে দুবার ডিম পারে।
হ্যাঁ বিশাল ব্যাপার।
হ্যাঁ মানে আবার এটা চাম ডিম হয়েছে, মানে একটু সকালে হলে শক্ত হয়ে যেত এটা।
হ্যাঁ
ও আল্লাহ, পিঙ্কি এখন মুরগিটা এখান থেকে ওইখান থেকে নিয়ে এসছে, নিয়ে এসে আমি পিঙ্কি বলছি ঢেকে দাও, দিয়ে এখানটা ঝুড়ি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, মুরগিটা ভিতরে আছে।
আমি অবাক হয়ে গেছি, আমি নিয়ে যাবো কালকে কিনে, সত্যি করে নিয়ে যাবো।
হ্যাঁ সত্যি করি তাই নিয়ে যাইও। দিয়ে আমি ভাবছি আবার কালকে দরকার হলে ফের পাঁচটা কিনবো, কিনে রাখবো, তাহলে তো এই তো মুরগ পোলট্রি ডিমই কিনতে হবে না।
না
কি সুন্দর, ওরে আল্লাহ, আমি অবাক হয়ে যাচ্ছি যে এইভাবে ডিম পাড়ে মুরগিতে।
কবু হাকু কবু।
কি করবা? হাগু করবা?
হ্যাঁ।
বলে পটি করবো।
পটি কবু।
পটি করবা তো?
হ্যাঁ।
মিথ্যা নাই তো?
হুম।
ওকে আসলে ওর প্যাম্পাস পরানো আছে, ওই প্যাম্পাসটা খোলার ধান্দায় আছে, ওই জন্য কিন্তু বারবার মিথ্যা কথা বলছে আর প্যাম্পাসটা খুলিয়ে নিচ্ছে। ওই জন্য রাত্রিবেলা এখন ও বলছে দেখছে প্যাম্পাসটা খুলিয়ে নেবো, তাহলে কি একটা বলবো, ওই জন্যই বলছে পটি করবো পটি করবো।
কবু পটি কবু পটি কবু।
পটি করবো তো? পটি করবা না তুমি, মিথ্যা কথা।
না বটি কবু।
না না মিথ্যা কথা, মিথ্যা কথা।
কবটি কবু।
তোমার মাম্মাম কই?
বটি কবু।
তোমার মাম্মাম কই?
তোমার
এতে মাম্মাম
এইটা মাম্মাম। আর তোমার মা কই?
হ্যাঁ
মা কই?
পাইকা কবু না,
পটি পটি করবা না?
পায়খানা করবো না, পায়খানা করবো।
তবে মুখাতে যাই যাচ্ছে।
হ্যাঁ কি ইংলিশ কথা বলছে এটা বুঝতে পারলাম না, মাঝে মাঝে ইংলিশ কথা বলে, বোঝা যায় না ওর। একটুকু ভয় আছে, রাত হয়েছে কোনো ভয় আছে? নটা বাজছে এখন রাত, বাইরে নিয়ে এসেছে, এই দেখেন
বাইরে নিয়ে আসলো, বাইরে ডিমটা তো দেখতে পেলাম, বাইরে নিয়ে এসে
গাছে পাতাগুলো এখন ছিঁড়ছে, ও এখন মানে খেলতে চাইছে, দুপুরবেলা ঘুমিয়েছে, ওর ঘুম আসছে না, এটাই হচ্ছে মেন কথা।
ইয়া
এখন পাতা ছিঁড়ছে, এখন রাত নটা বাজে। চলো ঘুমাতে হবে, ঘরে চলো ঘুমাইতে হবে। ঘুমাবা না?
কুনা
না ঘুমাবা বলবে ও ও ও ঘুমানোকে বলে ঘুপুবো না, ঘুপুবো না,
গা ছিটাবে
কুনা ঠিক আছে, ওটা হাগু হতে
ঘুপুবো না। ঠিক আছে।
ওটা মুখি।
ওখানে মুরগি আছে, মুরগি ডিম পেড়েছে, কটা ডিম?
হ্যাঁ মুখি বিতে
দুটো, বলো দুটো।
দুটো বলো।
এটা কো।
ওখানে কি আছে? মুরগি আছে।
হ্যাঁ
আর জল দিয়েছি মুরগিকে, আজ কি চাল দিয়েছি?
তারপর
তো ওখানে মুরগিকে চাল জল মুড়ি সব দেওয়া হয়েছে।
দেখি
কোথায় যাচ্ছ?
মুখি দিদি
না মুরগির ডিম, মুরগির ডিমটাও দিয়ে যাচ্ছে মুরগিকে। মুরগির ডিম আবার দেয় নাকি? তোমাকে কাল সিদ্ধ করে দেবো, তুমি খাবে ডিম? তুমি ডিম খাবে তো? ঠিক আছে ঠিক আছে। তো ওখানে বসছো কেন? ঘরে চলো, ঘুমাতে হবে তো।
না
কেন তোর ঘুম আসছে না?
খুব
ঘুপুবো না বলছে, ঘুপুবো না। আছে টেকে টেকে টেঙ্গে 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 টেঙ্গে, বাহ বাহ বাহ। বলো গুড নাইট, আল্লাহ হাফেজ, আল্লাহ
Good night. ভালোবাসে আল্লাহ পাপা।
না আল্লাহ পাপা না, আল্লাহ ও বিটা ও লাগিয়ে নি লাগিয়ে নি লাগিয়ে নি লাগিয়ে নি লাগিয়ে নি লাগিয়ে
কিছুই হয়নি,
আল্লাহ হবে।
হাফেজ। হ্যাঁ, ও লাবু পড়ে গেলেও লাগে না, ওর পাপা এমন ভাবে ওকে শিখিয়েছে, মানে পড়ে গেলেই যদি আমরা বলি ওই লেগে গেছে তাহলে কাঁদতে কাঁদতে শুরু করবে।
বই যাবো না, বই যাবো না, বই যাবো না,
পড়ে যাবা না আর?
পড়ে যাবো না।
না।
আচ্ছা, তোমার হাতে কোথায় লেগেছিল সেটা দেখা, ওই আঙুলে দেখি। ওর ও বড় দেখি, আমি দেখাই দেখাই, আচ্ছা দেখাই, ওখানে দেখিয়ে দিচ্ছে সে, দেখ হাঁটা
এটা ওটা
হাতটা দেখো, হাতটা দেখো,
দেখায়, ভিডিও করি দেখে হাঁটা।
না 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 না।
পাপাকে দেখায়, পাপাকে এ দেখে হাঁটা দেখো। ও আল্লাহ, হাত দেখাবে না, পাপাকে দেখাবে না, এই তো ভয় দেখাচ্ছে আমাকে, আমাকে ভয় দেখাচ্ছে, শুধু চোখ টানা করে ভয় দেখাবে।
এরকম।